যেত
You want to go to party.
ডান দিকে যায়, ডান দিকে।
Want to go to party.
Okay.
Three, four, five, six, seven, eight, nine, ten.
Next.
Eleven, eleven.
Hi family, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর এখন আমরা চারজন, আমি, পূজা, আমার বর আর বিহু, সবাই মিলে যাচ্ছি হাতিবাগান। তো দেখি ওখানে গিয়ে কতটা ঘুরতে পারি বা কি কিনতে পারি। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করেছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ব্যাকগ্রাউন্ডে তোমরা বিহুর গান শুনতে পাচ্ছ, ও গান করছে। সবাই রেডি, একমাত্র আমি বাকি। অবশ্য আমি খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাব, কারণ আমার রেডি হতে বেশি সময় লাগে না। তোমরা ততক্ষণ একবার বিহুকে দেখো, বিহু কি গান করছে বা কি করছে। তো অবশেষে হাতিবাগান মার্কেট পৌঁছে গিয়েছি। আর এই হাতিবাগান মার্কেট আমি প্রায় এক বছর পরে এলাম। আর এই মার্কেটটা না আমার বেশ লাগে, আমার অবশ্য সব মার্কেটই ভালো লাগে। আর কি বলতো, এখন যেহেতু শীতকাল, তাই হাতিবাগানে প্রচুর পরিমাণে শীতের পোশাকের স্টল দেখলাম। আর কি নেই সেখানে, ছোট থেকে বড় সবার জন্য সব আছে। এই যেমন ধরো সোয়েটার, জ্যাকেট, টুপি, উলের মোজা, তারপরে মনে করো ব্ল্যাঙ্কেট আছে, শল আছে, আরো অনেক কিছু আছে। আর এছাড়া অন্যান্য দোকানও আছে, এই যেমন সুতির নাইটি আছে, তারপরে কুর্তি, ব্লাউজের দোকানও আছে, ওড়নার দোকানও আছে। আমি একটা ওড়না নিয়েছি, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর রাস্তার ওই ধারে মানে অপর পারে আছে মনে করো ইয়াররিং এর দোকান, কসমেটিক্সের দোকান, তারপরে কাপলেটের দোকান, আরও অনেক কিছু আছে। বাসনপত্রের দোকানও দেখতে পেলাম। এছাড়া বাচ্চাদের খেলনার দোকান আছে, ব্যাগের দোকান আছে। আর কি বলতো, আজকে কিন্তু আমরা কেনাকাটা করব বলে আসিনি, আজকে আমরা এসেছিলাম একটু ঘুরতে, কারণ কালকে আমরা কলকাতা এসেছি, সারাটা দিন বাড়িতে রেস্ট নিয়েছি। তো ভাবলাম আজকে একটু ঘোরাঘুরি করি, কেনাকাটা অন্যদিন হবে। আর যে দু তিনটে জিনিস আমরা কিনেছি সেগুলো তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে চলো এই মার্কেটটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদের।
আর এই দেখো চলে এসেছি এই দোকানটাতে। এই দোকান থেকে নিয়ে নেব আমার বরের জন্য শীতে পরার ফুল হাতা টি শার্ট। আর এই দোকানের টি শার্টের কালেকশন বেশ ভালো আছে, আমার তো ভালো লেগেছে। যে কটা দেখিয়েছে তার মধ্যে দু একটা আমার পছন্দ হয়নি, তাছাড়া বাকি সবই আমার পছন্দ হয়েছে। এক কালারেরও আছে, আবার মাল্টি কালারেরও আছে। এই দেখো এই মেরুন কালারটা আমার খুব ভালো লেগেছিল। আর যেটাই আমার পছন্দ হচ্ছে সেটাই আমি আমার বরকে দেখিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে থেকে একটা নিয়েছি। আর একটু আগে যে পিচ কালারের দেখালো ওটা আমার একদম পছন্দ হয়নি। আর কোনটা নিয়েছি একটু পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ওই দেখো ওই পিচ কালারটার কথাই বলছিলাম। আর এখানে বিহু নিচে বসে গিয়েছে। আর এই যে এইটা আমি নিয়েছি, কালার কম্বিনেশনটা সত্যি খুব সুন্দর লেগেছে। তো এটা আমি তোমাদের সঙ্গে এখানে শেয়ার করে নিলাম। তো টি শার্ট ছাড়া আর যে কটা জিনিস কিনেছি বাড়ি গিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন চলে এসেছি বিহুর জন্য বেলুন কিনতে। ও যখন মার্কেটে এসেছিল তখনই কিন্তু বেলুন দেখে বেলুন নিতে চেয়েছিল, তো তখন তো দিতে পারিনি। আর এখন বাড়ি ফেরার পথে ওকে একটা বেলুন কিনে দেবো। অবশ্য বেলুন নেয়নি, ও কি নিয়েছে বলতো? ও নিয়েছে বাচ্চাদের যে প্লাস্টিকের তীর ধনুক থাকে সেই তীর ধনুক। এই দেখো এটা। আর এটা পেয়ে ও খুব খুশি। ওর মুখ দেখে হয়তো বুঝতে পারছো না, কিন্তু বাড়িতে গিয়ে এটা নিয়ে ও খেলতে শুরু করেছে। আর এই বাচ্চাগুলোকে দেখো, ওরা ছোট ছোট জিনিস পেয়ে এতটা খুশি হয়ে যায় না যে ওদের খুশি দেখে আমাদেরই মনটা ভালো হয়ে যায়। এবার আমি চলে এসেছি দুপাট্টা নিতে। আর একবার এই দোকানগুলো দেখো বন্ধুরা, এত সুন্দর সুন্দর দুপাট্টার কালেকশন, মানে আমি ভেবে পাচ্ছিলাম না কোনটা ছেড়ে কোনটা নেই। আর এই যে এই দুপাট্টাটা যেটা আমি হাত দিচ্ছি, এটা দূর থেকে খুব সুন্দর লাগছিল, এটা নিতে আমি এসেছিলাম, কিন্তু কাছে এসে যখন দেখলাম একদম ভালো লাগেনি। আমি প্রথমে ভেবেছিলাম যে একটা মাল্টি কালার দুপাট্টা নেব, যেটা অনেক কটা কুর্তার সঙ্গে চলে যাবে, বা একটা সাদা নেব, কিন্তু সাদা নিইনি, কারণ আমার সাদা দুপাট্টা আছে। আর তাছাড়া কিছুদিন আগে আমার জন্মদিনে আমার ননদ একটা সাদা রঙের দুপাট্টা আমাকে গিফট করেছে, সেই জন্য সাদা নিইনি আর মাল্টি কালারও নিইনি। আমি এত সুন্দর একটা দুপাট্টা নিয়েছি, তোমাদেরকে আমি বাড়িতে গিয়ে দেখাবো। যেমন কালার কম্বিনেশন তেমনি প্রিন্ট, আমার সত্যি খুব পছন্দ হয়েছে। তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে।
তো কেনাকাটা হয়ে গিয়েছে, ঘোরাঘুরিও হয়ে গিয়েছে, এবার বাড়ি ফেরার পালা। তার আগে পূজা এখান থেকে কিনে নিচ্ছে বিহুর জন্য এবিসিডি আর ওয়ান টু বই। আর এখানে আমি বিহুর হাত ধরে রেখেছি, কারণ কি বলতো, আমি যদি ওর হাত ছেড়ে দিই তাহলে হয়তো কোনো দোকানে ঢুকবে, সেটা ঠিক আছে, আর না হলে ও রাস্তা দিকে দৌড় দেবে। আর রাস্তাতে তো দেখছো অনবরত যানবাহন চলছে, ওর হাত তো ছাড়াই যাবে না। এমনি কিন্তু বিহু সত্যি খুব শান্ত, বাড়িতে যখন ও থাকে তখন অনবরত নিজের মনেই খেলে যায়, অতটা জ্বালাতন করে না। কিন্তু যখন মার্কেটে আসে তখন ওর দুষ্টুমিটা বেড়ে যায়। এই দেখো এখানে হাত ধরে রেখেছে, তারপরেও খেলে যাচ্ছে।
গাড়িটা পুরো সাটিয়ে দিয়েছে, বলছে সাটাই নেই,
No.
দাম দিকে তো
Bye bye করো।
পাগল নাকি রে ভাই, মাল খেয়ে গাড়ি চালাচ্ছে তো।
তো চলে এসেছি বাড়ি ফিরে, আর এখানে দেখো বিহু ওর দাদার কোলে চড়েছে। তো চলো ফ্রেশ হয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে পরের দিন। আর এই দেখো কালকে এই সুন্দর ওড়নাটা আমি কিনে নিয়ে এসেছি। কি সুন্দর না? আমার তো এক দেখাতেই পছন্দ হয়ে গিয়েছে। যেমন মিষ্টি আর কালার, তেমনি সুন্দরের প্রিন্ট। তোমাদের কেমন লাগলো একবার জানিও। আর নিয়েছি এই যে কাপড়ের তৈরি ওয়াল হ্যাঙ্গিং আলমিরা। আর এই ওয়াল হ্যাঙ্গিং আলমিরার কনসেপ্টটা আমি কিছুদিন আগে ক্যাচ উইথ মৌ বলে যে একটা টিপসের চ্যানেল আছে ওতে দেখেছিলাম। আমার এটা খুব পছন্দ হয়েছে। এর ভিতরে এই যে এরকম তিনটে তাক আছে, আর অনেকটা বড়, এটা অনেক কাপড় ধরবে, বেশ ভালো লেগেছে। এটা অবশ্য আমি কিনিনি, এটা পূজা দিয়েছে আমার ননদের ছেলেকে। আর কালকে যে আমার বরের জন্য টি শার্ট নিয়েছিলাম ওটাও পূজা দিয়েছে। আমি কেবলমাত্র এই দুপাট্টাটা আমার জন্য কিনেছি। তো কেমন লাগলো এই জিনিসগুলো আমাকে জানিও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার পাশে থেকো। আর যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।